নতুন একটা ভিডিওতে আবারও জানাই আপনাদেরকে স্বাগত। নতুন ফ্ল্যাট সাজানোর জন্য আমরা কি কি জিনিস আনলাম সেই নিয়ে আজকের ভিডিও।
Flipkart থেকে এই জিনিসগুলো এলো, কোয়েল জানে না, দেখাই।
ওইটা কি নিয়ে গেছি?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছি।
ওই
হ্যাঁ দেখো, এই
অর্ডার দিয়ে নিয়েছি।
জিনিসগুলো সব এলো এখন।
কেমন গো?
এগুলো অর্ডার করেছিলাম, খুলে দেখো কি আছে
ও,
কি জিনিস এগুলো?
ভেতরে।
ওটাই তো খুলে দেখছি।
এই পেছনে এদিকে চাদর লাগানো আছে, এত রোদ, মানে
আবার
হ্যাঁ,
রোদের ইয়েতে পুরো মাথা খারাপ একদম দুপুর বেলাতে।
ওই 2:30টার পর, হ্যাঁ 2:30টার পর থেকে শুরু হয় রোদের তেজ।
সন্ধ্যে 7টা পর্যন্ত একদম। হ্যাঁ, এই এটা বাস খুব সুন্দর।
বাহ, আচ্ছা, এটা বোধহয় মনে হচ্ছে
কেমন পছন্দ হয়েছে দেখো তো, কাঁচি লাগবে?
বাকি
একটা লাগবে বা হ্যাঁ হ্যাঁ, কাছে নিয়ে এসো।
ডিমার্টে গিয়েও খুঁজেছিলাম, সেরকম ভাবে পাওয়া যায়নি।
সুন্দর সুন্দর দেখুন, কিউট কিউট গাছ,
হ্যাঁ, হুম,
ছোট্ট ছোট্ট ঘর সাজানোর জন্য এগুলো নেওয়া হয়েছে।
ছোট্ট ছোট্ট ফলস গাছ, ফলস গাছ।
এই এটা খুব সুন্দর তো, নীল রঙের।
এই যে এখানে দেখুন, এই থার্মোকলের পেপার আছে এর ভেতরে,
হুম,
ও ওই তাই বলছি এত হালকা কিভাবে।
থার্মোকল দিয়ে হ্যাঁ থার্মোকল দিয়ে আটকানো।
খুবই সুন্দর। হুম,
কেমন হয়েছে আপনারা জানাবেন।
নিশ্চয়ই জানাবে। হ্যাঁ,
যদি আপনাদের কারুর এরকম নেওয়ার থাকে তাহলে কমেন্ট করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। দেখুন গ্রিনের মধ্যে দিয়ে দেখাচ্ছি মনকে, জঙ্গলের মধ্যে বসে আছে।
এবার
আরো জিনিস আছে।
এবার প্লটটা পাঠিয়ে দিলেন।
আমার খুব সুন্দর এটা।
বিছানার চাদর নাকি গো?
না না, দেখো কি বার করছি।
বিছানার চাদরের মতনই দেখতে।
দেখতে খুব সুন্দর কিন্তু।
এটা হচ্ছে table cloth, খুবই সুন্দর দেখতে। প্রিন্টটা আমার এত পছন্দ হয়েছিল যেটা আমার মানে আর মানে অতিরিক্ত খুঁজতে
হ্যাঁ,
উল্টো হয়ে যাচ্ছে, সোজা করো।
হয়নি, ওটাই করছি, অতিরিক্ত খুঁজতে হয়নি, একবার দেখেই
হুম,
বাহ,
আমার প্রচুর মানে এক চোখে পছন্দ হয়ে গেছিল একবার দেখাতেই।
হুম,
কি সুন্দর দেখুন কাজ করা।
হ্যাঁ, সাইডে না
হ্যাঁ হ্যাঁ, সেই চিকনকারি কুর্তিগুলো হয় না, চিকনকারি কুর্তিগুলো সেরকম টাইপের।
চিকনের, হ্যাঁ, চিকনের কাজ করা মনে হচ্ছে।
এইটা দেখে আরো বেশি পছন্দ হয়েছিল আমার। এরপর আরো একটা জিনিস আছে।
এটা তো খুব সুন্দর।
হ্যাঁ,
শাড়ির মতন মনে হচ্ছে এটা, সেই ঠাকুমাদের যে শাড়ি হয় না, সাদা শাড়ি, এরকম কাজ করা পাড়েতে।
হ্যাঁ, পাড়ে। হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, এই যে table cloth হলো, এই টেবিল ক্লথটার উপরে প্রোটেকশন, হ্যাঁ প্রোটেকশন দেওয়ার জন্য এটা, যাতে
এটা খুব সুন্দর রে।
আচ্ছা,
তাড়াতাড়ি নোংরা না, ট্রান্সপারেন্ট।
বাহ,
দেখুন কি সুন্দর জরির কাজ,
কি সুন্দর রে।
জরির কাজটা একবার দেখো সামনে দেখো,
হুম হুম,
কি সুন্দর কাজটা দেখুন, আর কোয়ালিটি যথেষ্ট ভালো। আপনার ভিডিও তো কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আমরা হাতেই বুঝছি।
দামও কিন্তু অনেকটাই কম, এমন কিছু হাইফাই দাম না।
মামাই দেখো
মামাই দেখছে পেতে কেমন লাগবে সেটা দেখবে বলে এই যে মন নিয়ে চলে এসছে।
না, ওইটা দেখবো বলে বসে আছে।
টেবিলটার ভ্যালু বাড়িয়ে দেবে। ওরে বাবারে, দেখুন
কিন্তু খুব ইউনিক দেখতে হয়েছে।
6 সিটার এটা, এটা প্রোটেকশন।
কি সুন্দর লাগছে। কেউ লোকজন এলে এরকম পাতা থাকলে বেশি সুন্দর। আমি দর্শক হিসেবে বলছি, খুব সুন্দর,
মামাই দর্শক, মামাইও আমাদের সাবস্ক্রাইবার, তাই মামাই কমেন্ট করে দিয়েছে। আপনারা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না। এইটা আসলে দেয়া এই জন্যই, কি হয় কিছু মানে টেবিলের ওপরে কিছু করলে বা কিছু মানে সবজি কাটাকাটি কেউ যদি কিছু করে তখন কি হয়, এগুলো ছিঁড়ে যায়, নিচেরটা ছিঁড়ে গেলে, একটু ছিঁড়ে গেলেই সেটা থেকে আস্তে আস্তে বাড়তে থাকে। তার জন্য এটা একটা মানে একটা লেয়ার প্রোটেকশন মতন এরকম বলতে পারেন। কোন গাছটা পছন্দ হয়েছে আপনাদের বলবেন।
খুব সুন্দর লাগছে।
দেখুন এগুলো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা একটা,
এটা দূর দূর থেকে ফটো
এটা একটা, এটা একটা, এটা আবার ফুলও আছে।
আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। আপনাদের এই দুটো জিনিস কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের একটি ভ্লগে। সকলে খুব ভালো থাকবেন।